বিশ্বযুদ্ধের উত্তাল সময়ে বিজ্ঞান, রাজনীতি আর সামরিক কৌশল এক ভয়াবহ সংমিশ্রণে জন্ম নেয় এমন একটি অস্ত্র যা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেয় গোটা একটি শহরকে। এই ভিডিওতে আমরা জানব কীভাবে তৈরি হয়েছিল পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা। উনিশশো তিরিশ দশকে ইউরোপে যখন হিটলারের উত্থান ঘটেছিল, তখন বিজ্ঞানীরা তৈরি করেন নিউক্লিয়ার ফিশন, অর্থাৎ ইউরেনিয়াম পরমাণু ভেঙে শক্তি উৎপন্ন করা। এই আবিষ্কারের পর পারমাণবিক শক্তিকে অস্ত্রে পরিণত করার চিন্তা মাথায় আসে। উনিশশো উনচল্লিশ সালে আলবার্ট আইনস্টাইন ও লিও সিলার্ড আমেরিকান প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন রুজভেল্টকে একটি চিঠি লেখেন, যেখানে তারা সতর্ক করেন যে জার্মানিরা পারমাণবিক বোমা তৈরি করতে পারে। তখনই শুরু হয় ম্যানহাটন প্রজেক্ট নামক এক গোপন প্রকল্প। ম্যানহাটন প্রজেক্ট মূলত ছিল একটি গোপন মার্কিন প্রকল্প, যা শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে। এই প্রজেক্টে যুক্ত হয় প্রায় এক লক্ষ তিরিশ হাজার বিজ্ঞানী, প্রকৌশলী এবং সামরিক কর্মকর্তা। প্রধান বিজ্ঞানী ছিলেন রবার্ট ওপেনহাইমার, তাকে বলা হতো the father of the atomic bomb. প্রকল্পের মূল গবেষণাগার ছিল লস অ্যাঞ্জেলস, অর্থাৎ নিউ মেক্সিকোতে। তারা দুটি রাসায়নিক উপাদানের উপর কাজ করেছিল, ইউরেনিয়াম দুইশো পঁচিশ ও প্লুটোনিয়াম দুইশো উনচল্লিশ। এই দুটি উপাদান ফিশনের মাধ্যমে বিশাল পরিমাণে শক্তি তৈরি করা যায়। এরপর তারা দু ধরনের বোমা ডিজাইন করে, একটি লিটল বয়, অপরটি ফ্যাটম্যান। উনিশশো বিয়াল্লিশ সালের ষোলোই জুলাই নিউ মেক্সিকোর মরুভূমিতে ইতিহাসের প্রথম পারমাণবিক বিস্ফোরণ করা হয়, যার নাম ছিল ট্রিনিটি টেস্ট। এই টেস্ট ছিল সফল। বিজ্ঞানীরা বিস্মিত হয় বিস্ফোরণের পরিমাণ ও তেজস্ক্রিয়তার মাত্রা দেখে। ওপেনহাইমার সেই মুহূর্তে বলেছিল হিন্দু ধর্মগ্রন্থ গীতার একটি line, "Now I am become Death, the destroyer of worlds." চব্বিশ দিন পর ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্র হিরোশিমায় ফেলে একটি লিটল বয়। প্রায় আশি হাজার মানুষ মুহূর্তের মধ্যেই মারা যায়। এর তিন দিন পর নয় আগস্টে নাগাসাকিতে ফেলা হয় ফ্যাটম্যান, সেখানে মারা যায় চল্লিশ হাজার মানুষ। এই দুটি বোমা বিস্ফোরণ দেখিয়ে দেয় পরমাণু শক্তির বিধ্বংসী ক্ষমতা। এই বোমা দুটি বিস্ফোরণের পর জাপান আত্মসমর্পণ করে এবং শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু শুরু হয় নতুন এক যুদ্ধ, নিউক্লিয়ার এজ। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন, চীন, ফ্রান্স, ব্রিটেন সহ আরও অনেক দেশ পরমাণু অস্ত্র তৈরি করে। এই প্রতিযোগিতা সৃষ্টি করে কোল্ড ওয়ার এর উত্তেজনা। আজ পৃথিবীতে প্রায় তেরো হাজার এর বেশি পরমাণু অস্ত্র আছে, যা মানব জাতির জীবনের জন্য এক হুমকি। উনিশশো পঁয়তাল্লিশ সালে তৈরি হয় প্রথম পারমাণবিক বোমা। শুধু এটি বিজ্ঞানের সাফল্য নয়, এটি মানব ইতিহাসের এক ভয়াবহ মোড়। এটি দেখিয়ে দিয়েছে বিজ্ঞান যেমন গঠন করতে পারে, তেমন ধ্বংসও করতে পারে। প্রশ্ন এটাই থেকে যায়, আমরা এই শক্তিকে মানব কল্যাণে ব্যবহার করব না ধ্বংসের পথে নিয়ে যাব? যদি এরকম ঐতিহাসিক এবং বিজ্ঞানসম্মত জিনিস সম্পর্কে জানতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।